আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি ভাজি। এটা এতটাই মজা যে খাবে সে একেবারেই এর প্রেমে পড়ে যাবে এক কথায় আর কি। তো প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছিলাম, আর সেগুলো কিভাবে কেটে নিয়েছি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন এগুলো ধুয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। লবণ প্লাস পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁঠালের বিচি একসাথে এভাবে সুন্দরভাবে আলতোভাবে মাখিয়ে নিব। তো আমার মাখানো হয়ে গেছে। এখন এটা ভাজার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন যখন এটা একটু গরম হয়ে এসেছে ঠিক সেই পর্যায়ে তেলটা গরম হয়ে আসলে আমি সম্পূর্ণটা কাঁঠালের বিচি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার সম্পূর্ণটা নামিয়ে দেওয়া হয়ে গেছে। তো সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা একটা ক্লিক করে দেবেন, যাতে এমনই সহজ সহজ মজার মজার রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও দিতে পারেন, তা কাঁচামরিচ দিলে বেশি টেস্ট হয় আর কি, এই জন্য আমি দিয়েছি। আর এটা ঢেকে দিয়েছিলাম, আর এভাবে একটু ঢেকে রান প্রথম স্টেপে একটু ঢেকে দিব, পরের স্টেপে কিন্তু না। তো এভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা কিছুটা ভাজা ভাজা না হয়। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কাঁঠালের বিচিটা ভাজতে অনেকটা সমস্যা হয়, এটা এটা একটু নাড়াতে সমস্যা হয়। তো আপনারা একটু আলতো হাতে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটা বিচিটা ভাজি করে নেবেন, খেতে খুবই মজার হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হলুদটা প্লাস কাঁঠালের বিচির সাথে সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর এভাবে আমি আলতো হাতে এটা ভাজি করে নিচ্ছি। তো ভাজি কতক্ষণ পর্যন্ত করব সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা কিন্তু এরকম ভাজি হলে খেতে ভালো লাগবে না, এটা একেবারে মুচমুচে ভাজি হতে হবে, তাহলে খেতে খুবই খুবই মজার হয়। আর ছোট বাচ্চারা বাসায় যাদের আছে তারা তো খুবই খুবই পছন্দ করে, আমার বাচ্চা খুবই পছন্দ করে। এই স্টেপে আমার মনে হলো যে এখানে তেলটা একটু কম হয়েছে, কাঁঠালের বিচিতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, তো আমি আবার একটু তেল দিয়ে দিয়ে আবার ওইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা সুন্দরভাবে ভাজা না হয়ে আসছে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কমেন্ট বক্সে জানাবেন কারা খেয়েছেন সেটাও আমাকে জানাবেন। আর যারা খাননি তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে বলবেন। তো এভাবে আমি এভাবে আলতো হাতে একটু নাড়াচাড়া করেছিলাম বেশ টাইম ধরে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা নাড়াতে অনেকটা সমস্যা হচ্ছে যে এটা কিন্তু লেগে লেগে যায়, এই জন্য একটু চেষ্টা করবেন সময় করে এটা ভাজি করার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় ভাজি ভাজি হয়ে গেছে। আর কতটা ভাজি ভাজি হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখনও তারপরেও কিন্তু হয়নি। এই যে এই পর্যায়ে আসলে বুঝবেন যে এটা হয়েছে, বা একটু কমও থাকতে পারে বেশিও থাকতে পারে। বিচির কালারটা যখন এমন হয়ে যাবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। একটু আমি মুখে দিয়ে দেখছি যে কেমন হয়েছে। মুখে দিয়ে যখন দেখবেন দাঁতের নিচে পড়বে, মানে একটা শব্দ হবে, কটমটি শব্দ, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। না হলে নামাবেন না, এটা খেতে কিন্তু মুসমুস করে। এজন্য অবশ্যই যখন কটমটি হবে তখন আপনারা নামাবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।